আসসালামু আলাইকুম। আপনার স্বপ্নের গহনা কিনুন Sparkle Jewellers থেকে। একদমই কম ওজনে ব্যাঙ্গেল পাচ্ছেন ছয় আনা এক রত্তি এক পয়েন্টে আমাদের আউটলেট বসুন্ধরাতে।
তিন রতি পাঁচ পয়েন্টে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নাইন ওয়ান সিক্সের এই ব্লেড চেনটি কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের আউটলেট বসুন্ধরা থেকে। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা আমাদের পেজ ইনবক্স করে ফেলুন, এটি কিন্তু একদমই অ্যাভেলেবেল থাকবে।
আসসালামু আলাইকুম। মাত্র সাত আনায় পৃথিবী ঝুমকা, আপনার পছন্দের এই ঝুমকাটি পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেট মিরপুরে। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম। স্পার্কেল জুয়েলার্সে সবই সম্ভব। আমার আপুদের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই সুন্দর সুন্দর এই চেনগুলো কিন্তু নিয়ে আসছি, একদমই লাইট ওয়েটের ভিতরে মাত্র দেড় আনা হতে শুরু করে আমাদের আউটলেট বসুন্ধরাতে। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা আমাদের পেজে ভিজিট করুন।
আসসালামু আলাইকুম। প্রিয়জনকে চমকে দিন পাতা ডিজাইন করা এই ইয়ারিং দুলটা দিয়ে, এটি পেয়ে যাচ্ছেন মাত্র ছয় আনাতে আমাদের আউটলেট মিরপুরে। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা আমাদের পেজে ভিজিট করুন।
আসসালামু আলাইকুম। মাত্র তিন আনা পাঁচ রতি তিন পয়েন্টে ফ্লাওয়ার ডিজাইনের এই সুসুতা কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেট বসুন্ধরাতে একদমই অ্যাভেলেবেল। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা আমাদের পেজে ভিজিট করুন।
আসসালামু আলাইকুম। মিরপুর থেকে দুবাই স্পার্কেল জুয়েলার্সের ঝলক সারা বিশ্বে। মাত্র সাত আনা এক রতি চার পয়েন্টে বিন্দেশি নেকলেসটি পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেট মিরপুরে। আসসালামু আলাইকুম। আপনার প্রতিদিনের স্টাইলকে আরও ঝলমলে করে তুলুন স্পার্কেল জুয়েলার্সের এই আকর্ষণীয় চাঁদবালি ডিজাইনের জাপটাটি দিয়ে। এটি পেয়ে যাচ্ছেন ছয় আনা ছয় পয়েন্টে আমাদের আউটলেট বসুন্ধরাতে।
আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ আনা পাঁচ রত্তি নয় পয়েন্টে আকর্ষণীয় ডিজাইনের এই লেজার কাট চেনটি কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই অ্যাভেলেবেল আমাদের আউটলেট মিরপুরে। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা আমাদের পেজে ভিজিট করুন।
আসসালামু আলাইকুম। আমার যেসব আপুরা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুব সুন্দর সুন্দর কিছু চেনের কালেকশন খুঁজে থাকেন তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটা। মাত্র তিন আনা হতে শুরু করে এই দানছুরির চেনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেট মিরপুরে একদমই অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম। মাত্র তেরো আনা তিন রত্তি চার পয়েন্টে পদ্মফুলের ডিজাইন করা ফিঙ্গারিংটি পেয়ে যাচ্ছেন একুশ ক্যারেটের ভিতরে আমাদের আউটলেট মিরপুরে একদমই অ্যাভেলেবেল। তাহলে আর দেরি কেন? আসসালামু আলাইকুম। মাত্র চার আনা এক রত্তি আট পয়েন্টে স্টার শেপের ডিজাইন করা এই লেজার কাট চেনটি পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেট মিরপুরে একদমই অ্যাভেলেবেল। তাহলে আর দেরি কেন?